আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এখন থাম্বনেল এবং ট্যাগ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি সম্পর্কে। তো আমরা অনেকেই পছন্দ লাগার কারণে গাপ্পি মাছ পালন করে থাকি শৌখিনতার কারণে, কিন্তু আমরা এখনও জানি না গাপ্পি মাছ কয় ধরনের হয়ে থাকে। গাপ্পি মাছ সাধারণত হিসাবের বাইরে জাত রয়েছে, কিন্তু বাংলাদেশের মধ্যে যেগুলোর একটু ডিমান্ড রয়েছে এবং অ্যাভেলেবেল রয়েছে, এগুলো নিয়ে আমি বলতে যাচ্ছি এখন। তো ভিডিওটা পজ না করে এখন আপনারা দেখুন আমরা কি কি জাত আপনাদেরকে রিকমেন্ড করতেছি। তো সর্বপ্রথম আমি ডাম্বো মোজাইক গাপ্পি দেখাতে যাচ্ছি। তো ডাম্বো মোজাইক গাপ্পি অনেক সুন্দর একটি গাপ্পি, এটার লেজগুলো খুব বড় হয় এবং এটি অনেক মানুষের খুবই পছন্দ। তো এটিকে আমি রিকমেন্ড করতেছি, এটাও অনেক ভালো, এটা অনেক অ্যাভেলেবেল। এটা আগে যখন বাংলাদেশে একটু কম অ্যাভেলেবেল ছিল, এটার ডিমান্ড অনেক ছিল। তো এটা এখন অ্যাভেলেবেল হওয়ার কারণে এটার ডিমান্ড। এরপরে আসতেছে রেড টেল প্লাটিনাম। তো এই রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার এর কানগুলো বড় হয় এবং লেজগুলো মানে টেলগুলো লাল হয় এবং প্লাটিনাম যে এদের শরীরগুলো সিলভার হয়। এগুলো অনেক একটি আশ্চর্যপূর্ণ মাছ। তো এগুলোর ডিমান্ড বাংলাদেশে অনেক বেশি। তো এগুলো আশ্চর্যপূর্ণ মাছ, তো এগুলো অনেকেই পালন করতে চায়। অন্যান্য মাছের চেয়ে এগুলো আলাদা, যেহেতু এদের টেলগুলো বড়, আশ্চর্যপূর্ণ। তো এরপরে আসতেছে metal black guppy. Metal black গাপ্পিও বাংলাদেশে অনেক ডিমান্ড রয়েছে। মেটাল ব্ল্যাক এদের মেটাল যে এদের দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে যে সাদা সাদা ফোঁটা ফোঁটার মতন রয়েছে, এই জন্য এদেরকে মেটাল ব্ল্যাক বলে। আর এগুলো থাকে ব্ল্যাক মস্কো, ওগুলো শুলে কিন্তু ওই সাদা সাদা ফোঁটা থাকে না, এই কারণে মেটাল ব্ল্যাক ওগুলো না, এগুলো হলো মেটাল ব্ল্যাক। তো মেটাল ব্ল্যাক আপনারা বুঝতে পারেন এটা অনেক সুন্দর একুরিয়ামের সৌন্দর্য বর্ধনে এবং চাষের ক্ষেত্রে। এরপর রয়েছে রেড টেল প্লাটিনাম, ডাম্বু না ডাম্বুয়া না, রেড টেল প্লাটিনাম না, এটার নাম রেড মস্কো, হ্যাঁ ভুলে গেছিলাম। তো রেড মস্কো অনেক সুন্দর। এটা আপনারা যদি একুরিয়ামের মধ্যে যদি কয়েক পেঁয়াজি রাখতে পারেন, আপনার একুরিয়ামের সৌন্দর্য পুরো ভরিয়ে দিবে। এটি অনেক সুন্দর হয়ে থাকে এই রেড টেল প্লাটিনাম, না রেড টেল প্লাটিনাম আবার ভুল হয়েছে। তো এটার নাম হলো রেড মস্কো বা full red, albino red Moscow এটার নাম হলো। এরপর রয়েছে নিয়ন ব্লু। তো নিয়ন ব্লু অনেক সুন্দর, এর দেখতে পাচ্ছেন লেজগুলো কি সুন্দর ব্লু ব্লু একটা চিকচিক করতেছে, মানে জল জল করতেছে। এবং এর ফিমেলগুলোরও লেজ অনেক সুন্দর হয়, ফিমেলগুলোরও লেজ বলো বড় হয়, তো ফিমেলগুলোও সুন্দর হয়ে থাকে প্রায়। এবং এদের শরীরের অর্ধ ব্ল্যাক থাকে ফিমেলগুলো, আর মেলগুলো তো ব্লুইশ ভাব থাকে। তো এগুলো পালতে পারেন, এগুলো অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্য অনেক বর্ধন করে। এগুলো যদি আপনারা, যেগুলো আমি বলেছি এগুলো যদি আপনারা পালেন তাহলে মানুষ পাগলের মতন কিনবে। এবং এরপর রয়েছে হোয়াইট টক্স টক্সিডো কই, অ্যালবিনো কইও থাকে, কিন্তু টক্সিডো কইয়ের ডিমান্ড এখন খুব বেশি অ্যালবিনো কইয়ের চাইতে, এবং এটি সব থেকে ডিমান্ডফুল মাছ। এগুলোর প্রাইস অনেক বেশি, তো এগুলো পালন করা খুব কঠিন। যেমন এই রেড মস্কো দেখালাম এবং টক্সিডো কই যেটা এখন দেখাচ্ছি, এগুলো অনেক বাচ্চা খায়, অতিরিক্ত বাচ্চা খায়, এগুলো পালাও অনেক কঠিন।
কেমন আছেন? হ্যাঁ।